আমি কলকাতার রসগোল্লা। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি ভাবছো ভিডিওর শুরুতে রসগোল্লা কেন বললাম, তাই তো মাথায় তো প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, রসগোল্লা এই জন্য বললাম তার কারণ আমি আজকে এমন একটা ব্যবসা নিয়ে চলে আসছি যেই ব্যবসাটা রসগোল্লার সাথে তোমরা কিন্তু সমতুল্যভাবে ইউজ করতে পারবে, মানে বাতাসের ব্যবসা। বাতাসাটা না অনেকটা এতটা সুন্দর হবে যেটা দেখতে একদম রসগোল্লার মতন। আজকে কলকাতার রসগোল্লা চলে আসলো এই সুন্দর ব্যবসাতে তোমাদের সাথে শেয়ার করতে সবটা। তো চলো সবটা দেখে নাও, ডিটেলসটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি।
হয়ে গেছে।
তো বন্ধুরা একদম ডিরেক্ট কড়াইতে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ, কড়াইতেই তো মেন জিনিসটা তৈরি হবে, তাই না? তো এখানে দেওয়া হচ্ছে, এই যে দাদা দিয়ে দিচ্ছে চিনি। দেখো চিনিটা কি পরিমাণটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চিনির যে চিনির কিরকম টাইপের চিনি নেবে, যে পাতলা টাইপের চিনি নেবে, ঠিক আছে, মানে যেটা সরু দানার চিনি হয় তাহলে কিন্তু বাতাসাটা ভালো করে তৈরি হবে। চলো আমিও একটু দিয়ে দিলাম, তাহলে বাতাসাটা একটু ভালো করে তৈরি হবে। তো চলো এটাকে ফুটা ফোটাবে, তারপরে এটাতে সাইট্রিক দেবে, যেরকম যেরকম প্রসেস তোমাদের সাথে আমি একের পর এক তোমাদের সাথে সুন্দর করে আমি শেয়ার করছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। চলো এখানে দিচ্ছি কি হাইড্রো।
হাইড্রো হাইড্রো
বাহ, তো চলো তৈরি হোক, তারপরে যাওয়া যাচ্ছে পরের স্টেপ।
করতে হবে তখন আলাদা হবে। আমি প্রসেনজিৎ যখন আসছে ওর একদিন ইয়েতে শ্যুট আছে।
তো বন্ধুরা আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমরা অনেক মানুষ দেখতে পাচ্ছ, আর আমার মুখের হাসি এবং ওনাদের মুখের হাসি দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু হবে। তো চলো আমি ওনাদের থেকেই রিভিউটা জেনে নিই। তার ফলে কি হবে বলো তো, তোমরা যদি ব্যবসাটা শুরু করতে চাও তাহলে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে। আচ্ছা কাকু, তোমরা কোথা থেকে এসছো?
আমরা হাওড়া জেলা উদয়নারায়ণপুর থানা পেঁড়ো গ্রাম।
আচ্ছা, তাহলে এই ব্যবসাটা কেন চুজ করলে? কি মনে হয়েছে যে এই ব্যবসাটা দিয়ে অনেক কিছু করা যেতে পারে, কেনই বা মনে হলো রিজনটা?
এটা মনে হলো যে ছেলের এই ইউটিউব থেকে খুব পছন্দ হয়েছিল, মেশিনটা দেখতে এলাম বা উদ্যোগ নিলাম যে আমাদের এলাকার মধ্যে এইসব মালগুলো আমরা সাপ্লাই করে জোগাতে পারবো, সেরকম এ আছে, সেই জন্যই এটাকেই অবস্থিত চুজ করেছি।
আচ্ছা, হুম, একদম একদম। আচ্ছা, তাহলে এই সূত্রে আমি তোমাদের তোমাদের কাছে আরেকটা কথা বলতে চলেছি। এই যে বাতাসা, বাতাসা জিনিসটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, প্রতিদিন কাজে লাগে। তার জন্যই কিন্তু এত এত মানুষ বিশ্বাস সহকারে এই ব্যবসাটা শুরু করতে চলেছে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ, দেখো দাদা কিন্তু হাতে ধরে শেখাচ্ছে বাতাসার তৈরিটা, ঠিক আছে?
হচ্ছে আবার আপনারটা হয়ে গেছে, আর দেরি করা যাবে না, আপনি একটু নেন।
এই যে দেখো বাতাসার যে পাকটা, সেটা কিভাবে তোমরা তৈরি করবে, পাকটা সঠিকভাবে হলো কিনা, সেই জিনিসটা কিন্তু দাদা এই যে ওনারা যে আসলো ওনাদেরকে কিন্তু শিখিয়ে দিল।
এইভাবে বোঝা যাবে না, ওটা গোল কথা তো। ঠিক আছে, আমি
তাহলে কি হবে, ওনারা যখন নেক্সট টাইম বানাবে ওদের বাড়িতে, তাহলে কিন্তু ওরা মানে বলতে পারো নির্দ্বিধায় বানাতে পারে, ঠিক আছে? কোনো ভয় নেই, একদম ভালোভাবে হবে সবটা। তো চলো এটা এখন সাইড টক চিনি দেওয়া হয়ে গেছে। এবার এটার মেন প্রসেসটা, মানে বাতাসাটা কিভাবে তৈরি হবে, মানে মেশিনে ডালা হবে এবং তার পরের প্রসেসগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কড়াইটা কিন্তু ঢালা হয়ে যাচ্ছে এই যে মেশিনে।
দেখো পাকটা কতটা সুন্দর হয়েছে, এন্ড এটাকে কিন্তু ফাটানো হবে, এবং কিভাবে ফাটানো হবে, বাতাসাটা কিভাবে তৈরি হবে সবটাই তোমাদের সাথে দেখাবো এক এক করে, ঠিক আছে? পুরো প্রসিডিওরটা দেখতে হলে চ্যানেলে চোখ রাখো, স্কিপ করলে চলবে না। আর অবশ্যই স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আর ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? তাতে যারা ব্যবসা করতে চায় তাদের কাছে যেন ভিডিওটা তাড়াতাড়ি চলে যায়, ঠিক আছে? তো চলো এখানে এখানে একটা মিনিট, এখানে দেওয়া হচ্ছে রেডির তেল, যাতে এটা কেন দেওয়া হয়, যাতে বাতাসাটা স্মুথ হয়। দেখো বাতাসাটা শুধুমাত্র খেতে ভালো হবে, দেখতে ভালো হবে না, সেটা কিন্তু হলে চলবে না, বাতাসাটাকে দেখতেও ভালো হতে হবে। তো চলো এবার এখানে কিন্তু মেশিনটা চালু করে দিচ্ছে দাদা। এখানে কি কিভাবে চালু করছে একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও, যাতে ওদের অনেকটা হেল্প হয়। এখানে তুমি হাইড্রোলিকের বাটনটাকে অন করে দিচ্ছে। ফার্স্টে কিন্তু অন বাটনটা অন করেছিল, ঠিক আছে? মানে মেশিনের অন বাটন, অন অফ এর বাটন থাকে, সেটা অন করেছে। তারপরে ফ্যাটার, দেখো ফ্যাটার চালু করে দিল। এবার ভালোভাবে এটা ফেটবে, যত ভালোভাবে ফেটবে, যত ভালোভাবে ফেনা উঠবে, তত ভালো কিন্তু বাতাসাটা তৈরি হবে, ঠিক আছে? এই দেখো ফেনা কিন্তু ওঠা শুরু করে দিল, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ? এবার কিন্তু ফ্যাটার হওয়ার পর এবার যখন তোমার ফেনাটা হয়ে যাবে, তারপর ড্রপিং বেল্ট, বেল্টের বাটনটা অন করবে, তাতে সিলিকন যে বেল্টটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু চালু হয়ে যাবে। তারপর কিন্তু ড্রপিং এর বাটনটা করে দিবে, আর সুন্দর সুন্দর এক এক শাড়িতে চোদ্দটা করে বাতাসা পড়ে যাবে, ঠিক আছে?
তো তো এটা করতে দু তিন মিনিট টাইম, দেড় মিনিটের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু মিনিটের টাইম লাগবে। আমার মুখে এই ফ্যাটারটা করতে কিন্তু হাইয়েস্টলি ধরতে পারো দেড় থেকে দু মিনিট টাইম লাগবে। তারপর যখন ভালো করে ফেটানো হয়ে যাবে, তারপরের স্টেপগুলো আমি তোমাদেরকে এক এক করে যেটা বললাম সেটা করে নেবে, ঠিক আছে? হ্যাঁ, তো কি সুন্দরভাবে ফেনাটা কিন্তু হয়ে গেল দেখো, তার মানে বাতাসাটা এবার ভালোভাবে তৈরি হবে, দেখতে পাচ্ছ ফেনাটা?
না।
তো চলো এদিকে কিন্তু আমাদের বেলটাও কিন্তু চালু করে দিয়েছে দাদা, ঠিক আছে? এবার দেখো ড্রপিং শুরু হয়ে গেছে, আর দেখো কত সুন্দর রসগোল্লা টাইপের বাতাসা হচ্ছে, আর বাতাসার সাইজ গুলো কিন্তু এক রকম হচ্ছে। তোমরা কিন্তু হাতে তৈরি করলে এত সুন্দরভাবে কোনোদিনও সম্ভব না, সেটা একমাত্র সম্ভব কিন্তু এই মেশিনের মাধ্যমে। তাহলে দেরি করো না, মেশিনটা কিন্তু তোমরা কিনে ফেলো, ঠিক আছে? তো চলো সুন্দর করে এখানে বাতাসাটা তৈরি হচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্যান চালু করে দেওয়া হয়েছে, যাতে ফ্যানটা চালু কেন করে, বাতাসাটা যেতে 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 শুকিয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাতাসা কিন্তু পড়ে যাচ্ছে, আমার তো জিভে একদম লোল পড়ছে, তার কারণ আর প্রচন্ড গরম কিন্তু ধরা যাবে না, তার কারণ সবে মাত্র তৈরি হলো বাতাসাটা, ঠিক আছে? আর সাইজটা কিন্তু দেখো কতটা সুন্দর বাতাসার সাইজ, আর এরকম কিন্তু প্রতিটা বাতাসা একই সাইজ। বাবা কি গরম, হাই গরমি। তো চলো বাতাসার এবার দেখো রসগোল্লা টাইপের বাতাসা হচ্ছে কি সুন্দর ভাবে, আর এক একটা শাড়িতে দেখতে পাচ্ছ কতগুলো, হাতে তৈরি করলে কি তোমাদের পক্ষে সম্ভব হতো এটা?
তো বন্ধুরা অনেক তোমরা ভাবতে পারো যে ওয়েস্টেজ অনেক থাকবে, কিন্তু না, তোমরা হাত মানে চোখের সামনে দেখতেই পাচ্ছ কতটা কম পরিমাণে, একদম নেই বললেই চলে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি জিনিসটা কাজে লেগেছে, মানে বাতাসাটা তৈরি কাজে লেগেছে, কোনো ওয়েস্টেজ হয়নি। তো বন্ধুরা দেখতে পেলে কি করে বাতাসাটা তৈরি করবে না করবে সবটাই তোমাদের সামনে সুন্দরভাবে কিন্তু আমি তুলে ধরলাম। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, বাজারে তো অনেক ব্যবসা আছে, তাহলে বাতাসাটা কেন মানে তোমরা সিলেক্ট করবে? দেখো বাতাসা কিন্তু আমি প্রথমেও বললাম যে খুব মানে অতি মূল্যবান একটা জিনিস, যেটা আমাদের নিত্যদিনে কাজে লাগে, আর হিন্দু মুসলিম শুরু করে সবার কিন্তু বাতাসাটা দরকার। এবার আরেকটা কথা বলছি, এবার ব্যবসার ক্ষেত্রটা আমি বলছি, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এবার দেখো বাজারে আমরা চিনি কত টাকা দিয়ে কিনি? চল্লিশ টাকা দিয়ে কিনি। এবার লেবার খরচা গ্যাস খরচা মিলে যদি আমি দেখি তাহলে তিন টাকা এদিকে ধরে রাখো, তাহলে তেতাল্লিশ টাকা হলো, আর দু টাকা এই ধরো মাসে ইলেকট্রিক বিল হলো, তাহলে টোটাল পঁয়তাল্লিশ টাকা হলো। অ্যান্ড বাজারে তুমি সাতান্ন টাকা থেকে আটান্ন টাকা যদি বিক্রি করো বাতাসা এক কেজিতে, তাহলে তোমার এখানে কত টাকা ইনকাম হচ্ছে? বারো থেকে তেরো টাকা ইনকাম হচ্ছে। আর এখানে কিন্তু ঘন্টায় একশো কেজির ওপরে কিন্তু বাতাসা তোমরা তৈরি করতে পারো। তাহলে কি ভাবছো কতটা লাভ হচ্ছে? ঘরে বসে থেকো না, তাড়াতাড়ি এই ব্যবসাটা শুরু করে ফেলো। স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আর যদি তোমরা এই বাতাসার মেশিন নিতে চাও তাহলে অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ব্যান্ডেল, ঠিক আছে? কন্ট্যাক্ট করে নাও, জেনে নাও। তো বন্ধুরা এই যে মেশিনটা, এই মেশিনটা কি গ্যারেন্টি দিচ্ছে কতটা না সবটাই তোমাদেরকে বলছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা দেখো কতটা হার্ডি, এই ট্যাঙ্কটা কিন্তু দিচ্ছে কুড়ি বছরের গ্যারেন্টি, ঠিক আছে? তারপর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ হাইড্রি হাইড্রোলিক মেশিন, সেই এইটা কিন্তু দিচ্ছে তিন বছরের গ্যারেন্টি, ঠিক আছে? আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যে বেল্টটা, এটা কিন্তু সিলিকন বেল্ট, যে সে বেল্ট নয়, সিলিকন বেল্ট, আর এটারও কিন্তু গ্যারেন্টি দিচ্ছে কুড়ি বছরের, ঠিক আছে? আর এটা লম্বাটা তোমরা দেখো কতটা বড়, ঠিক আছে? আর সাথে কিন্তু ফ্যানটা যে থাকছে, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম, ফ্যানটা না হলে কিন্তু বাতাসাটা হবে না, ঠিক আছে? ফ্যান তোমাকে লাগবেই, ঠিক আছে? আর বাতাসাটা সুন্দর সুন্দর করতে হবে তো।